নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের আবার স্বাগত জানাই। তা আজকেও আবার ঢেকি শাক নিয়ে চলে এসেছি, কারণ মেয়েটা এত দূর থেকে নিয়ে এসছে, যদি না বানাই তাহলে খারাপ হয়ে যাবে, সেই জন্য আজকে বানাবো এই মুসুরির ডাল দিয়ে। তো এক মুঠ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগেই, আর আলু টালুগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে শাকটাও কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি আলুগুলোকে। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর ভালো করে আলুটাকে ভেজে নেব। তো আলুটা যখন এইট্টি পারসেন্ট ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো ডালটা। মুসুর ডালটা দিয়ে যেহেতু ভিজিয়ে রেখেছি যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। ডালটা দিয়ে এবার ভালো করে আলু ডাল আর তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। ডালটা একে এক তো প্রথম সে ভেজানো ছিল, তারপর একটু নাড়া নেড়ে নেওয়ার পর এবার আমি জল দিয়ে দিলাম। জলটা খুবই সামান্য দিলাম যাতে অল্প আলুটা সেদ্ধ হয় আর ডালটা সেদ্ধ হয়। আর ডালটা যে একটু শক্ত শক্তই থাকবে সেই জন্য দেখুন ডালটা আমার পুরো জলটা শুকিয়ে নিয়েছে আর ডালগুলো বেশ বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে ডালটা সেদ্ধ করা। তো এখানে আমার খুন্তিটা গরম হয়ে গেছে, তাই আমি কাপড় দিয়ে একটু ধরছিলাম। তো এই আমি আবার ডাক ঢাকা দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে। এবার দেখুন পুরো একদম সুন্দরভাবে ডালটা হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার লঙ্কা দুটো দিয়ে দিলাম আমি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার ফ্লেভারের জন্য দুটো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আর ডালটা একদম আবার শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো শাকগুলো। তো শাকগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, শাকটা ধুয়ে আমি এর একটা বাটির মধ্যে তুলে রেখেছিলাম। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি, এটা ঢেকি শাকটা। এবার ঢেকি শাকটা দিয়ে আমি একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ঢেকি শাকটা খুব নরম শাক, ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। তো ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব, তারপর একটু ঢাকা দিয়ে রাখবো যাতে সেদ্ধ হয়ে যায় আর ঢেকি শাকটা চট করে। আর দেখুন সুন্দরভাবে আমার হয়ে গেছে ডাল আলু আর ঢেকি শাক দিয়ে তরকারি। তো খেতে খুব সুন্দর হয়েছিল। এই হলো আমার ডাল ঢেকি শাকের আরেক পদ। তো আগের দিনও আমি ঢেকি শাকের তরকারি করেছিলাম, যদি হয় আপনারা দেখে নেবেন। নে এবার এইটা আরেক রকম পদ, ঢেকি শাক দিয়ে ডাল দিয়ে মানে সবজি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, আর এই রকম নিত্য নতুন আমার রেসিপি পাওয়ার জন্য।
ঢাকা তুলে আমি মাঝখানে কয়েকবার বেশ নাড়িয়ে দিয়েছি। আর শাকের থেকে একটু জল বেরিয়েছিল, সেই সেইটাতেই ডাল, আলু আর শাক পুরো সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে হয়েও গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তো দেখুন, ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর যারা নতুন অতিথি, নতুন বন্ধু হতে চান, তারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে এইরকম নিত্য নতুন রেসিপি আমি আপনাদের আপনাদের কাছে দিতে পারবো। আর যারা আছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন আর লাইক করে দেবেন, তাহলে আমার উৎসাহটা আর একটু বাড়বে, তাহলে আমি আরও নতুন নতুন আপনাদের কাছে ভিডিও এনে দিতে পারবো। তো এই হলো আমার আজকের রেসিপি, ঢেঁকি শাকের ডাল দিয়ে তরকারি। আবার দেখা হবে।